সামাজিক মাধ্যমে অভিনেত্রী তাসনিয়া ফারিনের বিরুদ্ধে একটি গুজব ছড়ানো হয়েছে, যেখানে দাবি করা হয়েছে যে তার গোপন ভিডিও ফাঁস হয়েছে। তবে এটি পুরোপুরি মিথ্যা এবং অবিশ্বাস্য। এই ধরনের গুজবের উদ্দেশ্য একমাত্র মানুষের সম্মানহানি করা এবং সমাজে বিভ্রান্তি তৈরি করা। tasnia farin নিজে এই গুজব সম্পর্কে কোনো মন্তব্য করেননি, তবে তার পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি উড়িয়ে দিয়েছে।
গুজব
এবং বিভ্রান্তি ছড়ানো এটি সাধারণ সামাজিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে, বিশেষ পাবলিক ব্যক্তিদের ক্ষেত্রে। অনেক সময় মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ভুল তথ্য ছড়িয়ে দেয়, যা কোনো নির্দিষ্ট ব্যক্তির জীবনে প্রভাবিত করে। বিশেষজ্ঞরা বলেছেন যে সমাজে উচিত ভুল তথ্যের প্রতি সচেতনতা সৃষ্টি করা এবং সঠিক তথ্য নিশ্চিত করার প্রক্রিয়া গ্রহণ করা। এখন পর্যন্ত তাসনিয়ার বিরুদ্ধে ছড়ানো গুজবে কোনো প্রমাণ পাওয়া যায়নি এবং এটি একটি সম্পূর্ণ মিথ্যা। আমাদের উচিত এই ধরনের গুজব ছড়ানোর পরিবর্তে সত্য এবং সঠিক তথ্য প্রচার করা, যাতে মানুষের ব্যক্তিগত জীবন নিরাপদ ও সম্মানিত থাকে। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।